মর্নিং সবাইকে, এখন বাজে 9:20। অনেকদিন পর আমি ব্লগ স্টার্ট করেছি। অনেক দিন আমি ব্লগ ভিডিও বানাই না, প্রায় অনেক দিন হয়ে গেছে, মেবি এক মাস মতো হতে যায়। তো আজকে থেকে আবার রোজই তোমরা ব্লগ পাবে, রোজ আপলোড দেবো, আমি চেষ্টা করব প্রতিদিনেরটা দেওয়ার, বাট সময় পাই না, ইচ্ছা করে করি না, এই কারণ। তো পড়ানো ছিল সকালে, পড়িয়ে নিয়েছি। আর আমি এখনও ব্রাশ করিনি, মুখ ধুইনি, কিছুই করিনি, বাসি মুখে আছি। তো মুখ ধোবো আগে, দেন হচ্ছে আমার কিছু ওয়ার্কআউট আছে, ওয়ার্কআউট করব। এখন অনেকে ভাবতে পারো যে এই সময় কেউ ওয়ার্কআউট করে, বাট সকালবেলা আমি উঠতে পারবো না, আমার মাইগ্রেন আছে, অ্যালার্জি আছে, একদম ঠান্ডা অ্যাটাক করবে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে ভালোই। তো এমনি আমার অলরেডি সমস্যা হচ্ছে শ্বাস নিতে, তো ওই কারণে ডাক্তার বারণ করেছে সকালবেলা না করতে, এই টাইমটাই করতে, লাইক খালি পেটে আছি। তো ওয়ার্কআউট সকালে বিকালে করলেই হলো, তো সকাল বিকেল কোনো ম্যাটার করে না, বাট সকালবেলা করাই ভালো, যেহেতু আমি এখানে খালি পেটে আছি। আর আমার ওয়েট হচ্ছে অনেক সুন্দরভাবে বেড়ে গেছে, তো ওটাকে আমাকে কমাতে হবে ওয়েটটা, কারণ এই ওয়েটের জন্য আমার অনেক রকম প্রবলেমস হচ্ছে। তো ডায়েট দিয়েছে, ডায়েট করছি, শুধু ডায়েট করলে হবে না, আমাকে ওয়ার্কআউট করতে হবে, যেহেতু আমি কিচ্ছু করি না, সেরকম কোনো কাজও করি না, ঘরের বাইরেও বেরোই না, তা ওয়ার্কআউটটা আমার কোত্থেকে হবে। তো চলো আমার গাছগুলোকে আগে দেখাই। আমার লঙ্কা গাছগুলোতে লঙ্কা ধরেছে এবং আমি জল দেবো গাছগুলোতে। আর কেউ নজর দেবে না প্লিজ, একটা কথা বলবো, প্লিজ নজর দিও না। আমি অনেক কষ্ট করে গাছগুলোকে বড় করেছি, লাইক ফিল হয়েছে যে নিজের সন্তানের মতো একটা সন্তানকে মানে বড় করতে যেরকম ফিল হয়, আমার এই গাছগুলোর পিছনে অতটাই কষ্ট করতে হয়েছে, তারপরে আমি ফলগুলো পেয়েছি। তো চলো আমার গাছগুলোকে দেখি না কি সুন্দর ফল হয়েছে, তো তোমরা প্লিজ কেউ নজর দিও। হচ্ছে আমার গাছগুলো দেখো, লঙ্কা ওই দেখো ধরেছে, এই যে লঙ্কা, তারপরে হচ্ছে এইগুলোতে লঙ্কা ধরেছে। আর ঝাল আছে বেশি, আমি একটা খেয়েছি, লঙ্কাগুলো প্রচুর ঝাল, যেহেতু আমি শুকনো লঙ্কার দানা থেকে বসিয়েছি। তো এইটাতে এখনো হয়নি, আর ওই দুটোতে হয়নি, বাট এইটার একটা অলরেডি খাওয়া হয়ে গেছে, একটা না দুটো। আর এইটাতে গাছ ভর্তিভাবে অনেকগুলো ফুল নষ্ট হয়ে গেছে, বাট এখনও এই দেখো এগুলোতে ফুল হবে মেবি, ফুল হয়ে। তো চলো আমি গাছগুলোতে এক এক করে জল দিয়ে নিই, কারণ জল না দিলে গাছ বাঁচবে না। যা জল পড়ে গেল, বেশি দেবো না, অল্প অল্প করে এনাফ।
বেশি লাগে না জল, যেহেতু লঙ্কা গাছ তো। তো গাছে জল দেওয়া কমপ্লিট। আর এই যে আমার ব্রাশ করব। চলো ব্রাশ করে একেবারে রেডি হয়ে তারপরে আমার কিছু ওয়ার্কআউট তোমাদেরকে দেখাবো। তোমরাও করতে পারো চাইলে, আমাকে ডক্টর দেখিয়ে দিয়েছে কীভাবে করতে হবে, বাট আমি পারবো কিনা জানি না। আমি একদিন করেছিলাম, হয়তো ভুল হতে পারে, বাট হ্যাঁ করতে করতে হয়ে যাবে আর কি। আর কিছুটা ফোন দেখে নিতে বলেছিল, আমাকে বলে দিয়েছিল একটা এই কথা, সেখানে গিয়ে দেখে নিতে। তো চলো ব্রাশ করে দেন তারপরে দেখ। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি একদম। তো চুল টুল বেঁধে নিয়েছি, জামা টামা পরে নিয়েছি। এবার হচ্ছে আমি কিছু ওয়ার্কআউট করব। চলো আমি করি আর তোমাদেরকে দেখাই। ছাদে যাবো না, ছাদে রোদ উঠে গেছে, তো রোদের মধ্যে মাথায় যন্ত্রণা হবে। তো চলো কী কী ওয়ার্কআউট করি তোমাদেরকে দেখাই।
তো আমি এখানে কিছু ব্যায়াম করছিলাম যেগুলো আমাকে ডক্টর দেখিয়ে দিয়েছিল। আমি জানি না আমি কতটুকু পেরেছি কি কতটুকু সঠিক হচ্ছিলো, বাট আমাকে এইভাবেই দেখানো হয়েছিল। তো এটা হচ্ছে লেগের ওয়ার্কআউট। আমার হচ্ছে পায়ে মানে প্রচণ্ড ফ্যাট হয়ে গেছে, তো পায়ে মাংসপেশি জমে গেছে, দেন পেটের মধ্যে অনেকটা চর্বি জমে গেছে। তো এগুলো রাখা যাবে না, এগুলোকে যত শিগগির সম্ভব আমাকে হচ্ছে লুজ করতে হবে। লাইক একটা আমার হাইট অনুযায়ী যতটুকু আমার জন্য পারফেক্ট আমার ওয়েট ততটুকু রাখতে হবে। নাহলে এই অনেকে জানো না তোমরা, ওয়েটের কারণে বিভিন্ন রোগ হয়, ওয়েটের কারণে বিভিন্ন প্রবলেমস দেখা দেয় আমাদের শরীরে। তো ওয়েটটা কমাতে পারলে অনেক সময় অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো আমি হাঁপিয়ে গেছিলাম ব্যায়াম করতে করতে, কারণ অনেক বছর পর করছি, আমি এগুলো করিই না বলতে গেলে। তো খুব হাঁপ লাগছিলো আমার। তারপরে হচ্ছে এটা সাইক্লিংয়ের মতো খানিকটা, কি আমি নাম জানি না এগুলোর, বাট আমাকে এইভাবে এইভাবে দেখিয়ে দিয়েছিলো, আমি করছিলাম। দেন তারপর আরও কিছু ব্যায়াম ছিল, আমি সব কিছু তো আর ফোনের মধ্যে রেকর্ড করতে পারিনি, আমার পক্ষে যতটুকু পসিবল হয়েছে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো লাস্টটা করেছি, এছাড়া আরও অনেকগুলো ব্যায়াম করেছি, সেগুলো আবার অন্যান্য ব্লগে তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি এই ছিল হচ্ছে আমার সকালবেলা। তো আমি ভোরবেলা উঠে করিনি, কারণটা তোমাদেরকে বলেই দিয়েছি। তো তোমরা হচ্ছে সকাল বিকেল যে কোনো এক টাইম করতে পারো, সুস্থ মানুষও ব্যায়াম করতে পারো, সেটা সবার শরীরের জন্য ভালো, আর বিশেষ করে তো যারা অসুস্থ তাদের জন্য আরও ভালো। তারপরে দেখো কেমন হাঁপ লেগে গেছিলো আমার।
তো 10টা বাজতে যায় আমার ওয়ার্কআউট কমপ্লিট। একদিনে বেশি জোর দিয়ে করিনি, কারণ আস্তে আস্তে ধাপে ধাপে করা উচিত। প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ অনেক দিন পর করলাম, অনেক দিন আমি ওয়ার্কআউট করি না, তো আমার যে পরিমাণ কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। এরকম ফিল হচ্ছে মনে হচ্ছে আমি বাঁচবো না, এত কষ্ট হচ্ছে আমার।
মোটা হতে না বেশি সময় লাগে না, কিন্তু এই মোটা থেকে রোগা হওয়া যে কি কষ্টের। এখন আমি মনে করি আমি যখন রোগা ছিলাম ভালোই ছিলাম, রোগা থাকলেও মানুষ বলতো কাটি, গায়ে কিছু নেই, মাংস নেই। আবার মোটা হলেও জ্বালা, কি করি, কি কষ্ট হচ্ছে আমার মাগো।
তারপর নিচে নেমে এসে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, ম্যাগি আর পাস্তা। পাস্তাটা অল্প ছিল বলে ম্যাগিও অ্যাড করেছি। আর এখানে হচ্ছে ম্যাগি পাস্তা বানিয়েছিলাম।
তো স্নান কমপ্লিট, এখন বাজে 11:24। ব্রেকফাস্ট করে এই স্নান করে উঠেছি, আর মাথাটাকে ভিজিয়েছি অনেক দিন পর, অনেক শান্তি লাগছে। তো আর তো শীত পড়েই গেছে, গায়ে যত হচ্ছে যত ধরনের ভেসলিন, তারপরে হচ্ছে অয়েল মাখছি না কেন ততই হচ্ছে স্কিন ফেটে যাচ্ছে। মানে আমার প্রচণ্ড ড্রাই স্কিন, আর এই শীতকালে এলেও তো আরও বেশি ড্রাই হয়ে যায়। একটা জিনিস জানবে, স্কিন যদি ভালো রাখতে চাও আর স্কিনকে যদি সুন্দর রাখতে চাও, লাইক উজ্জ্বল ফর্সা, ঘন ঘন জল খাবে, ডিটক্স ওয়াটার খাবে। আর আমার কাছে দেখো এই লেবুগুলো আছে, এগুলো খাবো আমি এখন।
তারপর স্নান করা তো হয়ে গেছিলো দেখলে, নিচে নেমে এসেছিলাম। এসে যে মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে রান্না করব। আর মা তারপর বলছিল একটু চিকেন চাউ বানাতে, কারণ অনেক দিন আগে চিকেন চাউ খায় না, তো সবার বাড়িতে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তো এই কারণে আমি শসা, বিনস এগুলো কুচিয়ে নিয়েছি আর মাংস নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা মুরগির মাংস আমি ম্যারিনেট করে রেখেছি, এটাকে রান্না করব। জানি না কেমন লাগছে এখানে দেখতে। তো আর এই যে চাউগুলো নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটাই খাওয়া হবে, মানে দাদা, আমি, মা, আর মা একটু অনেকটাই খেতে ভালোবাসে চাউমিন, ওই কারণে অনেকটা পরিমাণে নিয়েছিলাম। আর মা বলছিল তারপর বাকিটুকু যা থাকবে বিকেলবেলা খাবে। তো আর আমি না কাঁচা কাঁচা এই যে চাউমিনের এগুলো ভেঙে ভেঙে খাই। তো চলো এরপর হচ্ছে আমি মাংসটাকে রান্না করব। তো এইদিকে আমার মাংসটা কষাচ্ছিলাম, আর দেখানো হয়নি কীভাবে, কারণ তোমরা সবাই জানো কীভাবে রান্না করি। তো আমি তো আজকাল খুব একটা বেশি মশলা খাই না, এইটুকুই। তো আজকের ব্লগটা এখানে, ভালো লাগলে লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই ফুল ভিডিওটা দেখো। তো চলো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।